এই হলো অবস্থা। তারপরে ওখান থেকে পরামর্শ দিল, তারপরে সব মিলে আসলে হঠাৎ করেই সিদ্ধান্ত পরে এটা নিলাম। তো এটা নেওয়ার কারণ আর GoPro তে না যাওয়ার কারণ সবই জানাবো, তো সাথেই থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আমি সব কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে কেন GoPro থেকে আমি DJI Action 3 নিলাম। তো আসলেই এটার কারণ, ওখানে আমার একটা ভাই ছিল, পরিচিত হয়ে গেলাম কথায় কথায়, সেও ভাই বলল যে GoPro র আসলে পার্টসের দাম অনেক বেশি, আপনারা শুধুমাত্র GoPro কিনলে একটা ক্যামেরা পান যার সাথে একটা ব্যাটারি থাকে। তো আমি একটু দেখাই আপনাদের, এরকম একটা ব্যাটারি থাকে। তো আমি ব্যাটারিটা আর একটা ইয়ারফোন সিস্টেম যেটা কানেক্টর বা কনভার্টার, সেটার জন্য লাগে হলো একটা অ্যাডাপ্টার না কি জানি বলে, যেটার মাধ্যমে ইয়ারফোন বা হেডফোন লাগানো হয়। তো সব মিলায়ে ভাইয়া পরামর্শ দিল আপনি যদি কম্বো অফার একটা নেন এই Action 3-এর, যার ভিতরে সব কিছু আছে। তো কি কি আছে আপনাদেরকে একটু দেখাই। এটা অ্যাডভান্স কম্বো, এটা নর্মাল একটা আছে যেটা শুধুমাত্র DJI 3। এর ভিতরে কি কি আছে আপনারা দেখেন, অ্যাক্সেসরিজ অনেক কিছু আছে। তো সব মিলে আমার কাছে সবচেয়ে ভালো লাগে তিনটা ব্যাটারি। আর এটাও একটা ব্র্যান্ড, আপনারা জানেন যে এটা কি জানি, আচ্ছা ড্রোন, ড্রোনে এক নম্বর আছে নাকি বিশ্বে ব্র্যান্ডটা। আমি এতটা এর নামও জানতাম না, জাস্ট ভিডিও দেখেছিলাম অল্প কিছু, কিন্তু আপনারা ইউটিউবে সার্চ দিলে বুঝতে পারবেন যে এর বিষয়ে সব ভিডিও বেশিরভাগই বিদেশি বা বাংলাদেশ ভারত বাইরের। তো সেক্ষেত্রে ভালো লাগলো, পরে আমি সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে। তো এটার দাম আসলে পড়ে গেছে আমার প্রায় নর্মালি 35 থেকে 40-এর ভিতরে। তো একটু পরিচিত হওয়ার কারণে সে ভাই আমার কাছ থেকে নিল 31,500। তো এখানে আমি আসলে কি কি পাইছি সেটা আপনাদেরকে একটু দেখাই। সিম্পলি একটা ক্যামেরা, একটা কেস আছে, এটার মাধ্যমে জাস্ট একটা সাপোর্ট হয়। আর এটা একটা অ্যাডাপ্টার না ব্যাটারি চার্জ দেওয়ার জন্য। তো এখানে তিনটা ব্যাটারি সিস্টেম আছে, দেখছেন তিনটা ব্যাটারি। তো এটাই আছে বড় সুযোগ, কারণ ভিডিও করতে করতে আসলেই চার্জ ফুরায় যায়, যার কারণে আপনার কাছে যদি এরকম অপশন থাকে তিনটা, তা আসলে আর কোনো কথা নেই। এই হলো অবস্থা। তো এর সাথে আরও যা যা আছে, এটা লাগানোর জন্য একটা কি জানি এটা আছে তিনটা, এটা লেন্সে লাগানোর জন্য এক্সট্রা একটা আছে, একটা লাগানো আছে আর একটা এক্সট্রা দেওয়া হয়েছে।
এটা একটা 3.5 চার্জার বা এক ফোন থেকে মেমোরিতে বা এসে লেনদেন করার জন্য একটা কেবল আছে। তো এর সাথে আসলে আর একটা এক্সট্রা মাউন্ট না কি জানি বলে এটা আছে। তো এর সাথে আমি যেগুলো নিছি এটা আমি জাস্ট সেটের থেকে পাইছি, সেট শত। এটা মজার বিষয় আর একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা এত বড় আর এত ভারী যা সত্যি অসাধারণ লেগেছে আমার কাছে, অনেক বড়। এটা দিয়ে আসলেই অনেক অনেক কিছু করা যায়, অনেক বড়, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটার ব্যবহার অবশ্য যারা করে তাদের লাগবে, যেটা এটা অবশ্য আমার লাগবে না, যেহেতু motovlog এর জন্য আসলে এগুলো লাগে না তেমন। তো এই ছিল প্যাকের সাথে। তো এর সাথে আমি কি কি লাগাইছি, এর সাথে আপনার সাউন্ডের জন্য আমি একটা ব্লুটুথ বা ওয়াইফাই কি সিস্টেম জানি না, একটা পয়া নিয়েছিলাম, যার দাম নিয়েছিল 1000 টাকা। দুইজনের কাছে এটা ব্যবহার করা যাবে, এটা ক্যামেরার সাথে সেট করা যাবে, এই যে এখানে এখানে সেট করা যাবে। এটা খুলতে হবে, ঠিক আছে, এটা খুলে এখানে লাগানো যাবে। এটা কিনছিলাম। আর একটা মেমোরি কিনছিলাম সানডিস্কের 128 2 Mbps, যেটার দাম প্রায় 2200 টাকা নিয়েছিল। এই দিয়ে আপাতত আমার সেটিং কমপ্লিট। ও এই হলো অবস্থা। তো আসলে এর ভিডিও সম্পর্কে আপনাদের বলার মতো কিছু নাই, আপনারা ইউটিউবে দেখলে বুঝতে পারবেন। আর এর বিস্তারিত সেটিং টেটিং অনেক কিছু আছে যেগুলো আমি অবশ্য দেখাতে পারতেছি না, এটা অবশ্য আমি ভিডিওতে চলে যাব, তো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওতে অনেক সেটিং আছে, আপনাদের লং বা শর্ট, দূরের জিনিস বেশি নেবেন বা কাছের জিনিস বেশি নেবেন, সব মিলায়ে ভিডিওর অনেক সেটিং আছে যেগুলো আপনারা ইচ্ছে মতো করতে পারবেন, সমস্যা নেই। তবে সাজেশন থাকবে অবশ্যই যাদের বাজেট বেশি বা এটা কন্টিনিউ করতেছেন তারা অবশ্যই ভালো ক্যামেরা নেবেন। তো এটা সাজেশন থাকলো আমার GoPro থেকে, কারণ GoPro তে এই সেটিংগুলো করতে ব্যাটারি, তারপরে এর সাথে যে ইয়ারফোন সিস্টেম, এটা করতে গেলে আপনার 35,000 থেকে 50,000 চলে যাবে। তারপর GoPro থেকে এটার ব্যাকআপ অনেক বেশি, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন, আমার কিছু বলার নেই। তো এই ছিল অবস্থা, ভিডিওর এখানেই শেষ, দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে। তো এটা রিভিউ সম্পর্কে পরবর্তীতে অবশ্যই জানাবো যে এটার ব্যাকআপ বা রিভিউ কি ভালো না খারাপ সবই জানাবো। তো এই ছিল ক্যামেরার সাথে যেগুলো পাইছি সেগুলো দেখানোর জন্য চেষ্টা করলাম। তো সাজেশন থাকলেও অবশ্যই যারা একটু বাজেট দিয়ে একটু বেশি দিয়ে কেনার জন্য, কারণ যদি কন্টিনিউ করতেছেন ইউটিউব বা ফেসবুক যেটাই হোক। তো ঠিক আছে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর এটা হেলমেটে লাগানোর জন্য আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
তো এই হলো ক্যামেরা।
তো ভিউয়ার্স, এটার অনেক সুন্দর একটা সিস্টেম, চুম্বকের মতো এটা এঁটে যায়, তো যেটা আসলে খোলে না, তো অনেক সহজ, বারবার আসলে খোলা লাগে না, অনেক সহজে এটা খোলা যায়। আপনি যে কোনো জায়গায় হেলমেটটা রেখে জাস্ট ক্যামেরাটা নিয়ে চলে যেতে পারেন। এটা গাড়ির সাথে রাখলেন, বারবার ক্যামেরা খোলা অনেক কঠিন, কিন্তু এটা অনেক সুন্দর একটা সিস্টেম, চুম্বকের মতো আটে, অনেক সুন্দর একটা সিস্টেম। তো আসলে আমার কাছে খুব ভালো লাগছে। আর ক্যামেরাটা এত সুন্দর বা এত ভারী, আপনি দেখলেই বুঝতে পারবেন, এত সফট, অনেক সুন্দর এর বিল্ড কোয়ালিটি। ভাবতেছেন যে এটা আবার কোন ক্যামেরা, আসলে GoPro ছাড়া আমরা কিছু চিনি না বা জানি না, কিন্তু এটা GoPro থেকে কোনো অংশ কম নাই, এমনকি আরও ভালো। আপনারা জাস্ট একটু দেখেন এটা রিভিউ বা এর ভিডিও আমার এসে দেখতে পারেন, মানে অসাধারণ একটা ক্যামেরা। আমি আসলেই বুঝতে পারিনি, তার পরামর্শেই আমি নিয়েছিলাম ক্যামেরাটা, যেটা আপনারা 35,000 বাজেটের ভিতরে সব কিছু পেয়ে যাবেন অ্যাডভান্সে বা এই কম্বোটা নিলে। আর আপনার যদি GoPro-তে যান তাহলে আপনার 50-60 চলে যাবে, তারপরেও অনেক সমস্যা। এটার ব্যাকআপ বা ব্যাটারি সব কিছু অনেক ভালো। তো আমার যতটুকু জানার বা বোঝার সেটুকু বললাম, বাকিটা আপনাদের ইচ্ছা বা ইউটিউবে দেখলে বুঝতে পারবেন। তো এটা আমার হেলমেট কেমন লাগতেছে?